মানুষ ঢুকাই ফেলছে, কেউ নাই। আমার নবী মাঠের কোনায় একা একা বসে আছে, কাঁদতেছেন। আব্বাও আসে না, আমার নবীও বাড়িতে যায় না। আমেনা বাচ্চাদেরকে গিয়ে জিগা, আমার মোহাম্মদ কই? কয়, চাচি আম্মা, মোহাম্মদ বলে আসবে না, সে আব্বা গেলে কাঁধে চড়ে আসবে। আরে আমি কই পাবো তার বাপ? আমেনা দিছে দৌড়, দৌড়তে দৌড়তে মাঠের কিনারে গেছে। গিয়া দেখা অন্ধকারে আল্লাহর নবী একা একা বসে বসে কাঁদতেছে। মা আমেনা পাশে গিয়ে বসলেন, ডাক দেয়া কয়, বাবা কি হইছে বাবা? কয়, তুমি আসছো কেন? আমি তো বলছি বাবা আসলে কাঁধে চড়ে বাড়িতে যাব, তুমি যাও বাবারে পাঠাও। আমি বাবার কথা বললে তুমি বলো চুপ করে থাকো, এদিক সেদিক তাকাও। আমার বাবা কই? সবার বাবা আছে, আমার বাবা নাই কেন? সবার বাবা আছে, আমার বাবা কই? বাবা পাঠাও, আমি বাড়িতে যাব না। মা আমেনা ডাক দেয়া কয়, মোহাম্মদ, তোর বুঝি বাবার কাঁধে চড়ার খুব শখ, আয় আমার কাঁধে উঠ। বাবার লাগবে না রে মোহাম্মদ, আমি তোর মা, আমি তোর বাবা। আমি তোর মা, আমি তোর বাবা। আল্লাহর নবী কয়, সাহাবারা, তোমরা জানতে চাও আমি কার জন্য গায়ের চাদর বিছাইলাম? জানতে চাও? জন্মের আগেই বাপ হারাই ফেলছি, 6 বছর বয়সে আর মা পাই নাই। 6 বছর যখন বয়স, আমি আমার আম্মা হারিয়ে ফেলেছি, বাবা নাই, মা নাই। আজকে যেই মহিলার জন্য গায়ের চাদর বিছাইলাম, এই মহিলার কেউ না, এই মহিলা আমার দুধ মা হালিমাতুস সাদিয়া।
আমার দুধ মা হালিমা বুকের দুধ চুষে চুষে খেয়ে আমি বড় হয়েছি। আমার মা, আমার আম্মা হালিমা। নবীজি দুই ভাগ গোশত দিলেন। এবার সবাইকে বললেন, বসো, আমি আমার মাকে ঘর পর্যন্ত পৌঁছাই দেই। দুজাহানের বাদশা নবী, এই নবীজি বুড়া মহিলারে কান্দে ধইরা, হাতের বগলের নিচে ধইরা কয়, আম্মা আম্মা ঘর দেখাই দেন, আমি নিয়ে যাই। হালিমাতুস সাদিয়াকে বুকের ভিতরে করে আর গোশতের পটলা হাতে নিয়ে আল্লাহর নবী ঘর পর্যন্ত পৌঁছাই দিলেন। বলো সুবহানাল্লাহ। অকিসমতের মানুষ, হুসেনপুরের মানুষ, শাওরাতলির মানুষ, লালমতির মানুষ, গাবতলির মানুষ, এলাকার মানুষ, আমি তোমাদের পর না, তোমাদের সবার কবরস্থান এই জায়গায়। আমি জানি না কার আব্বা কবরে শোয়াইছ, আমি জানি না রে কার আম্মা কবরে শোয়াইছ। আমার বেশি যখন আব্বার কথা মনে পড়ে, আমি মাঝে মাঝে মাঝরাতে অন্ধকার রাতে নিকষ কালো অন্ধকারে আমি মোবাইল জ্বালাই আব্বার কবরের কাছে যাই। আমি কবরের কাছে গিয়া আমি আব্বার মাথা বরাবর বসি, আমি আব্বার লগে কথা কই, আব্বা ও আব্বা, আব্বা আপনি অন্ধকার কবরে কেমনে থাকেন? আপনি না অন্ধকার বড় ভয় পাইতেন। আব্বা ও আব্বা, তিনটা মার্কিন চাদর বিছাইয়া মাটির কবরে আপনারে ঘুম পাড়াইছে। আপনার বিছানা আব্বা জান্নাতি বিছানা হইছে নাকি? আমি আব্বারে জিজ্ঞেস করি, আব্বা আপনি কবরে কি খান? আল্লাহ জান্নাতি খাবার আপনার কবরে পাঠাইছে নাকি? আমি আব্বার লগে কথা কথা কই, আমার আব্বা আমার লগে একটা কথারও জবাব দেয় না। এই প্যান্ডেলে যারা এসেছ, পাশেই যারা আব্বা আম্মা কবরে শোয়াইছ, একটা লোক লাফ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, প্রাণ ভরে দোয়া করে দেব, মন উজাড় করে দোয়া করে দেব। 33 বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন, মনটায় আজকে সাক্ষী দিছে তোমাদের এই মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
একটা লোক নইর না, একটা লোক যাইও না। আমার আব্বার জন্য আমি দোয়া করব, তোমার আব্বার জন্য তুমি দোয়া করবা। যারা এই পাশেই কবরে ঘুম পাড়াইছো আব্বা আম্মা, একটা লোক লাফ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসা ইয়াতিমখানার জন্য আমি আব্বার নামে আম্মার নামে আমি দিয়ে দেব 50,000 টাকা। বলো মারহাবা। পারলে দিবেন, না পারলে নাই, কোনো জোরাজুরি নাই। দয়া করে উঠা মাহফিলটার পরিবেশটা নষ্ট করেন না। ওইও কি করবেন, 10 মিনিট আগে গিয়া করবেন বা কি কি করবেন ভাই? আপনি কি ইচ্ছা করলে আগে যাইতে পারবেন? আল্লাহ যদি কয় তোমার জীবনে গড়ই নিতাম না, তো কেমনে যাইবেন? আল্লাহ পারেনিও। মা বাবার জন্য দোয়া করবেন। এই জায়গাতে আপনি উঠটা যাইগা, আপনি মরতেন না, আপনার ফুতে দোয়া করবো দূরের কথা, মা ফিরে আইতো, ঠিক কিনা কম? আপনি পারেন না, আপনার আব্বার লেগে তো হেঁটে পারতো, কেটে তার বাহার লেগে কেড়ে পারতো? কেন এমনি দৌড়াদৌড়ি করে হাঁটারে মাহফিলে আইসেন, বসেন, দোয়া করেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তোমরা যারা বাচ্চারা দাঁড়িয়ে আছো পরে এদিক দিয়ে এসে বসো। এই ছেলেরা সবাই বসো, একজন লোক ওইদিকে দাঁড়াই থাকার দরকার নেই, বসে পড়েন। ক্যামেরার পিছন দিক দিয়ে গিয়ে বসার দরকার কি? এখানে খালি জায়গা আছে না? সামনে আসেন, আমার দেখার ভিতরে আসেন। যারা ক্যামেরাম্যান না তারা সামনে চলে আসেন। আপনাদের যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগে, একটু বন্ধ করে এখন, বন্ধ।